পরবর্তী সময়ে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বোঝানোর জন্য আরেকটা ঘটনা ঘটাইলেন, সেটা হইল ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। পৃথিবীতে যত বস্তু আছে সবগুলো বস্তুর নাম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে শিখাইলেন। শিখানোর পরে ফেরেশতাদেরকে ডাক দিলেন, ডাক দিয়া বলতেছেন, হে আমার ফেরেশতারা, এই সমস্ত বস্তুর নাম তোমরা বলো তো, দুনিয়াতে যত বস্তু ছিল সবগুলো বস্তুর নাম বলো। ফেরেশতারা বলতে পারে না, তারা বলে ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। হে প্রভু, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন আমরা শুধু তাই বলতে পারি, এর বাইরে আমরা কিচ্ছু বলতে পারি না, আমরা এগুলোর নাম জানি না। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলেন, ক্বালা ইয়া আদামু আনবিউহুম বিআসমাইহিম। এবার আদম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বললেন, হে আদম, বস্তুগুলোর নাম বলো। আদম আলাইহিস সালাম ঝটপট সবগুলো বস্তুর নাম বলে দিলেন। বলে দেওয়ার পরে এখন ফেরেশতারা হার স্বীকার করলো, ফেরেশতারা যা জানে না আদম আলাইহিস সালাম তা জানেন। قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون। আল্লাহ বলেন যে আমি তোমাদের বাহিরের খবরও জানি, ভিতরের খবরও জানি। তোমরা মুখে আমার কাছে যেই প্রশ্ন করছো, যেই মানুষ ফিতনা ফাসাদে লিপ্ত হবে, গুনাহ করবে, ওই মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ কিভাবে হয়, এটা তোমাদের মুখের প্রশ্ন ছিল। আর ভিতরে ভিতরে প্রশ্ন ছিল, আমরা যেহেতু কোনো সময় গুনাহ করবো না, তাহলে আমরা সৃষ্টির শ্রেষ্ঠ হবে না কেন? এটা ছিল ভিতরের প্রশ্ন। আল্লাহ বলেন, আলামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন, তোমরা বাহিরে যা প্রকাশ করো তাও আমি জানি, ভিতরে ভিতরে যেটা লুকায় রাখো সেটাও আল্লাহ আমি জানি। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে ধরা খাইল, মনে মনে এদের অনুশোচনা হইল যে আমরা মনে হয় ভুল করে ফেললাম। এই জন্য তারা আল্লাহর কাছে মাপ চাওয়ার ইচ্ছা করলো। ফেরেশতারা সাত আসমানের উপরে ফেরেশতাদের একটা কাবাঘর আছে, সেটার নাম হইল বাইতুল মা'মুর। সাত আসমানের উপরে ফেরেশতাদের একটা কাবাঘর আছে, ফেরেশতারা সেখানে তোয়াফ করে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতা ওই সপ্তম আকাশের উপরে বাইতুল মামুরে তোয়াফ করে। একদিন যেই ফেরেশতা একবার তোয়াফ করে ফেলছে, কিয়ামত পর্যন্ত আরেকদিন তোয়াফ করার সিরিয়ালই তার আসবে না। এই হলো ফেরেশতাদের সংখ্যা। সেই বাইতুল মামুরে ফেরেশতারা তোয়াফ করে আর আল্লাহ তাআলার কাছে অনুশোচনা পেশ করতেছে।
তারা আল্লাহ তাআলার কাছে মাফ চাইল, ভুলের জন্য মাফ চাইল। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের লক্ষ্য করে বলতেছেন, হে আমার ফেরেশতারা, তোমরা আমার কাছে ভুল করছো বলে বাইতুল মামুরে তোয়াফ করে আমার কাছে মাফ চাইতেছো। আমি তো দুনিয়াতে মানুষ পাঠাবো, আমার সৃষ্টি মানুষ, এরাও তো মাঝে মধ্যে আমার প্রতি ভুল করবে, তারাও তো তারাও তো আমার কাছে ক্ষমা চাইবে, তারাও আমার কাছে মাফ চাইবে। এক কাজ করো, এই সপ্তম আকাশে যে বাইতুল মামুর আছে, সেই বাইতুল মামুরের ঠিক বরাবর একদম নিচে জমিনের উপরে একটা কাবাঘর নির্মাণ করো, সেটার নাম হবে বাইতুল্লাহ। সেখানে মানুষেরা চতুর্পাশে তোয়াফ করবে, যারা ক্ষমা চাওয়ার দরকার সেখানে তোয়াফ করবে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমি মাফ করে দিব। ফেরেশতা, তোমরা ভুল করার কারণে বাইতুল মামুরে তোয়াফ করছো, দুনিয়াতে মানুষ সৃষ্টি করব, তারাও তো ভুল করবে, তাদেরও তো মাফ চাওয়া দরকার, এরা সপ্তম আকাশের উপরে বাইতুল মামুরে কিভাবে আসবে? এক কাজ করো, সপ্তম আকাশে সেই বাইতুল মামুরের ঠিক বরাবর নিচে জমিনে একটা কাবাঘর নির্মাণ করে আসো, যাতে আমার তৈরি মানুষেরা ভুল করলে সেই কাবাঘরে গিয়া তোয়াফ করে আমি আল্লাহর কাছে মাফ চাইতে পারি। আল্লাহর হুকুমে ফেরেশতারা কাবাঘর নির্মাণ করলেন। এই হলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কাবাঘর নির্মাণ। পৃথিবীতে আর কোনো ঘর নাই, এটাই সর্বপ্রথম ঘর, এটাই সর্বপ্রথম ঘর। পৃথিবীতে কোনো মানুষ আসেও নাই, কোনো ঘর বাড়িও নাই, এই সর্বপ্রথম ঘর কাবা ঘর, আল্লাহর ঘর, আল্লাহর নির্দেশে ফেরেশতারা নির্মাণ করছে। আমার আলোচনা বুঝে থাকলে দয়া করে বলবেন, সর্বপ্রথম যে কাবা ঘর নির্মাণ হইল বসবাসের জন্য না ইবাদতের জন্য? বসবাসের জন্য নাকি ইবাদতের জন্য? পৃথিবীর সর্বপ্রথম ঘর বসবাসের জন্য নির্মাণ হয় নাই, পৃথিবীর সর্বপ্রথম ঘর এই পৃথিবীতে ইবাদতের জন্য নির্মাণ হয়েছে। উলামায়ে কেরামগণ বলেন, এখান থেকে বুঝে আসে পৃথিবী বসবাসের জায়গা নয়, পৃথিবী হইল উপাসনা আর ইবাদতের জায়গা। ফেরেশতারা আল্লাহর নির্দেশে কাবা ঘর নির্মাণ করলেন। এইদিকে আল্লাহ তাআলা জান্নাতে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, উনার বাম পাজরের হাড় থেকে মা হাওয়াকেও সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা এই মাটির তৈরি মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে প্রমাণিত করার জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন যে তোমরা আদমকে সিজদা করো। তোমরা আদমকে কি করো? ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সিজদার নির্দেশ দিলেন। প্রশ্ন আসে, আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা জায়েজ নাই, তাহলে আল্লাহ ফেরেশতাদেরকে আদম নবীকে সিজদা করার নির্দেশ কিভাবে দিলেন? জবাব হইল, এটা আমাদের যে সিজদা, নামাজের যে সেজদা, সেই সেজদা এই সেজদা নয়। এই সেজদাকে বলা হয় সম্মানের সেজদা। সুজুদ ইনহিনা, মাথা ঝুঁকাইয়া সম্মান প্রদর্শন করা, সেটা ছিল সেই সেজদা।
কথা বুঝা এসছে? আমরা নামাজে যে সেজদা দেই, ফেরেশতারা আদমকে এই সেজদা দেয় নাই। ফেরেশতারা আদমকে সেজদা দিছেন সম্মানের সেজদা, মাথাটা হালকা ঝুঁকাইয়া আদম নবীকে সম্মানিত করা, সেটাই হলো সেজদার মতলব। এই জন্য মুফাসসিরিনে কেরামগণ ফাসাজাদু এর ব্যাখ্যা বলছেন সুজুদা ইনহিনাইন, সুজুদা ইনহিনাইন, সম্মানের সেজদা প্রদান করো। ফেরেশতাদেরকে সেজদা সেজদার নির্দেশ দিলেন, সেই নির্দেশের ভিতরে ইবলিসও ছিল। ইবলিস কিভাবে ছিল? ইবলিস হইল আবুল জিন। এক তাফসীরের মধ্যে আসছে সমস্ত জিন্নাতদের পিতা হইল ইবলিস। যেমন ভাবে সমস্ত মানুষের পিতা আদম আলাইহিস সালাম, ঠিক তেমনি ভাবে সমস্ত জিন্নাতদের আদি পিতা হইল জিন্নাত, যে ইবলিস। আরো অনেক তাফসীর আছে, আমি শুধু আমার আমি যেটা বলতেছি শুধু একটা তাফসীর আপনাদের সামনে বলতেছি। দুনিয়াতে জিন্নাতদেরকে পাঠানোর পর এরা যখন ফিতনা ফাসাদ করছিল, এই ইবলিস তখন ফিতনা ফাসাদ করে নাই, সে ঠিকঠাক ভাবে আল্লাহ তাআলার গোলামি করতেছিল। এই জন্য ফেরেশতাকে যখন আল্লাহ নির্দেশ দিলেন জিন্নাতদেরকে বনে জঙ্গলে তাড়ায় দাও, তখন ফেরেশতারা এদেরকে তাড়ায় দিছেন। এই ইবলিসও ফেরেশতাদেরকে সাহায্য করছে তাড়ানোর কাজে, যে এদেরকে তাড়াই দাও, এরা আল্লাহর নাফরমানি শুরু করছে। ইবলিস ফেরেশতাদের সাথে মিলে তাদেরকে তাড়াইছে। ফেরেশতারা যেইভাবে ইবাদত করে, ইবলিসও সেইভাবে ইবাদত বন্দেগী করে। পৃথিবীর এমন কোন জায়গা নাই, এমন এক ইঞ্চি মাটি নাই যেই ইঞ্চি মাটিতে ইবলিস সেজদা করে নাই। সে ইবাদত বন্দেগী কইরা আল্লাহরে খুশি করে ফেলছে। ফেরেশতাদের সাথে তার চলাফেরা, ফেরেশতাদের সাথে তার উঠা বসা। ফেরেশতারা যেমন কোনো গুনাহ করে না, তার হালত দেখলে, তার ইবাদত দেখলে মনে হয় যেন সেও কোনোদিন গুনাহ করবে না। এই জন্য ফেরেশতারা যেই কাজ করত সেও একই কাজ করত, ফেরেশতাদের সাথেই সে জান্নাতে থাকতো। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন ফাসাজাদু, তোমরা আদমকে সিজদা করো। এই নির্দেশের ভিতরে ইবলিসও প্রবেশ করল। সমস্ত ফেরেশতা যখন সিজদার প্রস্তুতি নিলেন, তখন ইবলিস সিজদা দিতে রাজি হইল না। ইবলিস রাজি হইল না। আল্লাহর হুকুম হইল সিজদা করো, ইবলিস সেজদা তো দিলই না, সাথে সাথে আল্লাহর হুকুমের বিরুদ্ধে মন গড়া একটা যুক্তি দাঁড় করালো। আল্লাহর হুকুম না মানা এক কথা, আর সেটার বিরুদ্ধে যুক্তি উপস্থাপনা করা আরেক কথা। আল্লাহর হুকুম হইল নামাজ পড়েন, আপনি নামাজ পড়েন না, আল্লাহর হুকুম মানলেন না, এটা এক বিষয়। নামাজ কেন পড়বো, নামাজ একটা ফালতু কাজ বইলা আল্লাহর হুকুমের বিরুদ্ধে নিজের যুক্তি দাঁড় করানো, এই এটা হলো আরেকটা বিষয়। না মানলে এক অপরাধ, আর মানা আল্লাহর হুকুমের বিরুদ্ধে যুক্তি দাঁড় করাইলে হয় আরেক অপরাধ। না মানলে গুনাহ হয়, আল্লাহর কোন হুকুমের বিরুদ্ধে যুক্তি দাঁড় করাইলে মুরতাদ হইয়া যায়। দুইটার দুই কথা। ইবলিস তো আল্লাহর হুকুম মানলই না, সাথে সাথে।